Hi everyone, back to my channel Mukti's Vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি আমাদের বাগানে লেবু তুলতে। আর আমাদের বাড়িতে মৌরি, আমার দিদি, বাবা এসেছিলো। তো মৌরিকে আমি রেখে দিয়েছি। আমি বলছিলাম আমরা কালকে ষষ্ঠীতে যাবো, তুই থাক, তাহলে একসঙ্গে চলে যাবো। ও বললো ঠিক আছে মাসি, তাহলে আমি থাকি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাগানে হচ্ছে দুটো লেবু গাছ। এই গাছটা অনেকই লেবু হয়, কিন্তু কী জানি কী হয়েছে গাছটা মরে যাচ্ছে। এবার বেশি লেবু হয়নি, আগের বছর অনেক লেবু হয়েছিল। তো যাবো ওর জন্য গোটা লেবু তুলে নিচ্ছিলাম। আর এদিকে চলে গেলাম আমাদের কাঁঠাল গাছের দিকে। দেখো আমাদের গাছে এবার যতগুলো কাঁঠাল হয়েছিল, অনেক কাঁঠাল হয়েছিল, মা সব বিক্রি করে দিয়েছে, সব যমজ কাঁঠাল হয়েছিল। তারপরে একটা লেবু গাছে চলে এসে ওইখান থেকে দুটো লেবু নিয়ে নিলাম। আর আমাদের বাড়িতে লেবু হয় কিন্তু আমি খাই না, লেবুটা আমার বেশ ভালো লাগে না। আর এইদিকে লেবু তুলতে তুলতে আমি ভাত চাপিয়ে দিয়েছিলাম, সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ আর ভাত। তো আমরা খেয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম দশটার দিকে। আর ভিডিওটা ষষ্ঠীর দিনে কিন্তু অনেকটা দেরি হয়ে গেলো ছাড়তে, কারণ আমাদের ওখানে নেটওয়ার্কে খুব প্রবলেম ছিল, ওর জন্য এডিটিং করতে পারিনি। তো আজকে ভিডিওটা এডিট করে ছাড়ছি। আর এই যে রাস্তায় এক জায়গাটা দাঁড়ালাম, ওই যে তোমাদের দাদাভাই গাড়িতে হাওয়াটা কম ছিল, ওর জন্য হাওয়া দিচ্ছিলো। আর এতটা গরম, এতটা রোদ ছিল, কি বলবো তোমাদের। তো এইখানে মৌরি আর আমি দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম। তো দেখো করিমপুর বাজারে চলে এসেছি। আর ভিড় দেখো করিমপুর বাজারে খুব ভিড় ছিল সেদিন। আর এই জায়গাটা দেখো, I love Karimpur, খুব ভালো লাগছিলো দেখে। তো চলে আসলাম মিষ্টির দোকানে। এটা হচ্ছে কানাইকালি মিষ্টির দোকান। আর জামাই যাচ্ছে শ্বশুর বাড়িতে, মিষ্টি না নিলে হয়, ওর জন্য আমরা একটা মাজা চেয়েছিলাম, মাজাটা ছিল না, ফুটি নিয়ে নিলাম আর কিছু মিষ্টি নিয়ে নিলাম। আর আমরা কানাইকালি দিয়ে যাব, কারণ আমাদের নাজিরপুর হয়ে ঘুরে যেতে হলে অনেকটা দেরি হয়, ওর জন্য বাইকে করে গেলে পরে আমরা কানাইকালি হয়ে যাই। আর এসেই দেখছি দিদি পাবদা মাছ কাটছে। মা বললো ড্রেসটা পাল্টে মাংসগুলো পরিষ্কার কর। তো আমি আর দিদি পরে মাংস নিয়ে বসে গেলাম দুজনে। আর আজকে মেনু ছিল হচ্ছে মাটন, চিকেন আর পাবদা মাছের ঝোল। আর আমার মেজদি এখনও আসেনি, বললো পরে আসবে। অন্তিক চলে এসছে, বড় বড় জামাইবাবু বেতায় বাজার করতে গিয়েছিলো, তাই বড় জামাইবাবুর সঙ্গে অন্তিক চলে এসছে। আর এইখানে দেখো মৌরি সবাইকে ফুটি দিচ্ছিলো। তারপরে মৌরিকে বললাম আমাদের একটু দিয়ে যা, মাংস পরিষ্কার করছি। আর মৌরি আমাকে দিদিকে দুজনকে খাইয়ে দিচ্ছিলো বসে বসে। ষষ্ঠীতে এবার সবাই ছিল, কি শুধু আমার সেজো জামাইবাবু থাকতে পারেনি, কারণ কাজে গিয়েছে, দিল্লিতে আছে। তো এখানে দেখো মৌরি খাওয়ানো হয়ে গেলো। তারপর কলপাড়ে গিয়ে মাংস দিদি আর আমি দুজনে পরিষ্কার করছিলাম ভালো করে। আর আমার দিদি আর আমি এই যে কলপাড়ে এসে এখন ধুচ্ছিলাম, দিদি মাটনটা ধুচ্ছিলো আর আমি চিকেনটা ধুচ্ছিলাম, কারণ আমার মাংস আমি নিজের হাতে পরিষ্কার না করলে আমার ভালো লাগে না খেতে। জন্য বাড়িতে আসলেই আমি সব দিন মাংসটা আমিই পরিষ্কার করি। আমার মেজদি বলেছিল মাংস আমি রান্না করব, তো মেজদি আসেনি, দেরিতে এসছে, অনেক দেরিতে। তো মাই রান্না চাপিয়ে দিয়েছিল, মাই করলো সব রান্না, শুধু মাটনটা হলো মেজদি করেছিল। রান্না বান্না হয়ে দেখো সব খেতে বসে গেছে, কারণ আমার কাকা বাড়ির সবাইকেও নেমন্তন্ন করেছিল, আমাদের বাড়িতে খেয়েছিল সবাই।
তো এখানে দেখো আমাদের বাড়িতে কত লোক, আরও লোক আছে, তো আজ সবাই বসেনি। আর এই যে দেখো বাইকে করে যাচ্ছিল, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কারণ দিদি বাড়িতে চলে গিয়েছিলাম রাত্রেবেলা ঘুমানোর জন্য। আমি আরও তো সকালবেলা ঘুম থেকে উঠে ও আবার চলে যাবে কাজে, নটার দিকে বেরিয়ে এসেছিলাম। আর এই যে ও আমাকে নামিয়ে দিয়ে গেলো, আর আমাদের ওইখানে যে কাঠের ব্রিজটা আছে ওইখানটায় আমাকে নামিয়ে দিয়ে গেলো, আর ও চলে গেল।
মিমি, মিমি, তুমি কি করছিলে? কি করছিলে? কি করছিলে?
ব্যাগে কি এনেছে?
ব্যাগে টিফিন বক্স তোমার দিদার। না ধরো, তোমার মন খারাপ করছিল আমার জন্য? তাই?
না, তোমার মতো করছে।
হ্যাঁ আমার, হ্যাঁ করছিল তো। ঘেমে গেছে তো পুরো।